আমাদের এক হাজি সাহেব আলহাজ আবুল কাসেম চট্টগ্রাম বাড়ি একটা বাড়ি আছে অষ্টআশিটা ফ্ল্যাট একটা বাড়ি আছে কতটা ফ্ল্যাট অষ্টআশিটা ফ্ল্যাট ওয়ালা বাড়িটা বা কায়দা অক্ষ করে দিয়েছে সরকারি ঘরে অক্ষ করছে কইরা ওখানে লোক রাখছে এবার যত টাকা আসে ওই সব টাকা মসজিদ মাদ্রাসার মধ্যে বিতরণ

দে আমরা আখিরাতকে রাখছো আমরা কি বলি আখিরাতকে আখিরাতকেটু আর আল্লাহর কথা কি আখirat সাজাও হ্যাঁ আবার দুনিয়া ভুলো না বুঝেন না কথা আখirat তবে দুনিয়াও ভুলে যেও না দুনিয়াতে কিছু রাখো আর আমরা কই কি দুনিয়া সাজাও আখিরাতকে ভুলে যেও না আখিরাতের জন্য কিছু দাও আমি মনে বুঝাইতে পারলাম না আল্লাহ কি বলে আর আমরা কি বলি আমাদের কুমিল্লাতে এক বুজুর্গ ছিলেন ইন্তেকাল হয়ে গেছে মার কাজ মসজিদে বহুত মার বয়স্ক মানুষ ছিলেন উনি বলতেন দুনিয়া হবে টুকটাক আখরাত ঠিকঠাক দুনিয়া কি আগরাত কি আমরা

অতাদের ফি মা একটা একটা ল উদ্ধার আখরাত যা দিয়েছেন সেগুলো দিয়ে আখরাত অর্জন করো তোমার দা সময় দিয়ে আখরাত বানাও তোমার দাওয়া মাল দিয়ে আখরাত বানাও তোমার হায়াতের একটা একটা অংশ দিয়ে আখরাত বানাও তোমার রাতের কিছু অংশ দিয়ে আখরাত বানাও তোমার দিনের কিছু অংশ দিয়ে আখরাত বানাও তোমার জিহ্বার কিছু অংশ দিয়ে আখirat বানাও তোমার কান দিয়ে আখirat বানাও তোমার চোখ দিয়ে আখirat বানাও তোমার دماغ দিয়ে আখirat বানাও সুবহানাল্লাহ তোমার যে জিহ্বা দিলাম এটা দিয়ে আখirat বানাও এটা দিয়ে কি বানাও আখirat বানাও তোমার জিহ্বা দিয়ে আখirat বানাও তোমার কান দিয়ে আখirat বানাও তোমার চোখ দিয়ে আখirat বানাও তোমার دماغ দিয়ে আখirat বানাও তোমার মাল দিয়ে আখirat বানাও তোমার বিবি দিয়ে আখirat বানাও তোমার সন্তানগুলো দিয়ে আখirat বানাও তোমার যদি কখনো বয়ানের সুযোগ দেয় তোমার বয়ান দিয়ে আখিরাত বানাও সুবহানাল্লাহ কি মানা তোমার जिंदगी দিয়ে তুমি আখিরাত বানাও তোমার দোকান দিয়ে তুমি আখিরাত বানাও ছেলে মেয়ে যদি আখিরাত বানাও ছেলেটার জন্য দিনদার মেয়ে বিয়ে দিয়ে আখিরাত বানাও মেয়েটাকে দিনদার ছেলে বিয়ে করিয়ে আখিরাত বানাও ছেলেটাকে কোরআন এর দিন শিখিয়ে আখিরাত বানাও মেয়েটাকে কোরআন এর কিতাব শিখিয়ে আখিরাত বানাও সুবহানাল্লাহ বলে না লাবতাভিমা আতাক আল্লাহু দারাল আখরা বিবিটাকে পর্দা করিয়ে তুমি আখেরাত বানাও সুবহানাল্লাহ বিবিটাকে তাহাজ্জুদ তাহাজ্জুদের সময় তুলে দিয়ে তুমি আখেরাত বানাও তুমি ঢাকা দাও বিবি লক্ষ্মী বুద్దాকে বিবিকে তার যে সময়কে ফোন দিয়ে দাও তুমি আখেরাত বানাও তুমি কি বানাও আখেরাত বানাও আল্লাহর নবী কোন মানুষ যদি ভোর রাতে উঠে ভোর রাতে উঠে যদি নিজে ওযু করে এরপরে যদি দুরাকাছ নামাজ পড়ে এরপরে তার স্ত্রীকে জাগায়। স্ত্রী যদি উঠতে অস্বীকার করে তার মুখে একটু পানির ছিটা দিয়ে দেয় এরপরে যদি স্ত্রী উঠে আল্লাহ দৃশ্য দেখে হাসে একটা সুন্দর খবর পাইলেন আজকে কি এবার বলে কোনো মহিলা যদি গোড়াত্রি উঠে যদি কোনো মহিলা গোড়াত্রি উঠে বা যদি সে দুই জায়গা করে আর দুই জায়গা নামাজ পড়ে এরপরে যদি স্বামীকে জাগায় স্বামী যদি অস্বীকার করে তাহলে মুখে পানির ছিটা দিয়ে কি করে পানি ছিটা তো দিন দিলাম না আলহামদুলিল্লাহ আমার বিবি উঠে যায় জন্য পানি ছিটা দেয়া লাগে না

কত নম্বরের বেকুপ হইলে সারা দুনিয়া তে পারি বানাই কত নম্বরে কি হামক খলে হামক হই কি হইলে বলেন না হামক হই হ্যাঁ হ্যাঁ

ওই বক্সের গায়ে লেখা ছিল আপনার আখরাতের জন্য সঞ্চয় করুন কি লেখা ছিল আপনার আখরাতের জন্য কি করুন তো পাইকাররা যখন আসতো না দিত যতক্ষণ দোকানে ততক্ষণ তেলাওয়া দেখছেন না এভাবে কোরা শরীফে রাখা থাকতো ড্যাক্সের উপর ক্যাশের উপর এই ইনি দেখছি উনিও দেখছি দেখছেন নি সাক্ষী পাওয়া গেছে এইভাবে ড্যাক্সের উপরে দোকানটায় পয়সা

দেখছে এত দিছে এত এই কোরআন শরীফের দিকে তাকায় তাকে ড্যাক সেরা তুলতো তুলি বাংকিটা লইয়া দিয়ে দিছে আবার শুরু আর এই পাশে এসে বসতো বাইকাররা তো বাইকাররা আঙ্গুল দিয়ে দেখাইতো কি দেখাইতো আরে বক্স সেটা দেখাইতো আপনার আশ জন্য কি করুন আপনার রাজ রাতের জন্য সঞ্চয় করুন এখন সদাগত সব যদি পাইকার দেয় বলে তো পাইকার দেয় না দিচ্ছো তো এখান থেকে মাদ্রাসাগুলো যখন আসতো মাসাগুলো দিতো কি এটা হলো বলতো তার ফি মা তারপর লদ্দার আর তোমাকে আমি যা দিয়েছি সেগুলো দিয়ে তুমি না আখরাত কামাও